নমস্কার সকল দিদিভাইকে and welcome to Banarasi Niketan. পুজোর জন্য ব্যাঙ্গালোর সিল্কের ওপর দেখো দিদিভাই, আজকাল না ব্লেন্ডেডে অনেক কিছুর ওপর কাঁথা স্টিচ হচ্ছে, বাট ব্যাপারটা কি বলতো, সব ব্লেন্ডেড এক নয় আর সব কিছুই একটুখানি নিজের হাতে দেখার জিনিস। হ্যাঁ, তো আজকে যে কাঁথা স্টিচটা দেখাবো এটা actually Gujarati stitch, to be very frank. This is hand woven Gujarati stitch on Bangalore silk. This is not hundred percent pure silk. কেন বা হান্ড্রেড পার্সেন্ট পিওর সিল্ক দিলে we have to give you a silk mark, যেটা এই শাড়ির ক্ষেত্রে we can't give you. আসবে, কিছু করার নেই। অ্যান্ড এই যাচ্ছে পুরো শাড়িটার look. This is a beautiful Gujarati work with a Kutch Gujarati work. Actually এটাকে বলা হয় কাচ ওয়ার্ক। অ্যান্ড অনেক আমরা অ্যাকচুয়ালি গুজরাটি বলি কেন বা আগে থেকে ওটা বলে বলে আমাদের habit, but this is a Kutch work on a beautiful Bangalore silk, non silk mark. Okay, beautiful colour, all over শাড়িতে এরকমই কাজ হবে। আর এই শাড়িগুলো আমাদের সব শোরুমে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ দিদি ভাই, দারুন দারুন কালার অ্যাভেলেবেল এসছে আর দামখানা অভূতপূর্ব দাম আসবে। হ্যাঁ, এই শাড়িগুলোর দাম তোমাদের জন্য আমাদের কাছে অনলি অ্যান্ড অনলি এরকম লেভেলের কাজ। একটা জিনিস ফলো করবে আমাদের আঁচলটা, হ্যাঁ সবার আগে ফলো করতে হবে আমাদের এই এত বড় আঁচলটা। This is very very important, কেন বা এত বড় আঁচল কিন্তু সব শাড়িতে হয় না। জেনারেলি দেখবে কাঁথা স্টিচ বা গুজরাটি যারা বানায় এইটুখানি আঁচল দিয়ে দেয় আর দাম বলে দেয় তোমাদেরকে তিন হাজার টাকা। এইটুকু আমাদের ডাবল আঁচল, পুরো হ্যান্ডে ওয়ার্ক অ্যান্ড তার সঙ্গে এই যাচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ, this is totally made in hand. পুরো আঁচলটা এরকম অল ওভার বডিতে এরকম টেম্পলের কাজের সঙ্গে ছোট ছোট বুটি, কাজের লেয়ারিং দেখতে হবে, কাজ কতটা হয়েছে সেটা দেখতে হবে। জাস্ট শুধু আহ মানে দাম দেখলে চলবে না দিদি ভাই, কাজে ম্যাটার করে। Three thousand seven hundred fifty দিয়ে শুরু, শেষ হবে চার হাজার পঞ্চাশে অ্যাকর্ডিং টু the work. এই যে শাড়িটা দেখছো এটার দাম হলো চার হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, আবার এই শাড়িটা খুলবো এবার। হ্যাঁ, কাজের ভ্যারাইটির ওপর ডিপেন্ড করবে। হ্যাঁ দিদি, যেরকম এই শাড়িটা দেখো, আঁচলখানা দেখো, আঁচলটা ধরছি এরকম টান টান করে আঁচলটা ধরি, দেখো দেখো জাস্ট আঁচলটা দেখো, এরকম সুন্দর একটা আঁচল, বিউটিফুল আঁচল, দেখার মতন ফ্রেম করা আঁচল পুরো, তার সঙ্গে সঙ্গে বর্ডার্স অ্যান্ড অল ওভার বডিতে বুটি। শাড়িগুলো কেমন লাগছে দিদিভাই আমাদেরকে জানাবে অবশ্যই। এই যাচ্ছে টোটাল শাড়িটার লুক, গ্রে কালারের মধ্যে। এই শাড়িটার দাম আসছে তিন হাজার আটশো পঞ্চাশ, three thousand eight hundred and fifty. হ্যাঁ, মানে দেখো বিভিন্ন দাম আছে, কোনোটা চার হাজার পঞ্চাশ, কোনোটা তিন হাজার আটশো পঞ্চাশ, কোনোটা তিন হাজার সাতশো পঞ্চাশ। দেখো Look at this one, just look at the sari. এই শাড়িটা তিন হাজার সাতশো পঞ্চাশ। দেখো এই যাচ্ছে আঁচল, three thousand seven hundred and fifty. This is the আঁচল পোর্শন। এই যাচ্ছে বর্ডারের পোর্শন এন্ড অল ওভার বডিতে এরকম বুটি। জাস্ট ঠিক আছে, জাস্ট বিউটিফুল কোয়ালিটি, দারুণ সুন্দর দেখতে। এন্ড এই যাচ্ছে লুকটা, ঠিক আছে, টিকিয়েই দেবো ওটা আছে ওটা। All dual tone colour, super super sari and অসাধারণ স্টক এসছে, অসাধারণ সব শোরুমে। জাস্ট দেখো, আজকে আমরা ভিডিওটা শ্যামবাজার শোরুম থেকে করছি, তো এই হলো নাম্বার। দেখো কি সুন্দরভাবে ফিক্স করে দিচ্ছে, হ্যাঁ একে যোগাযোগ করবে, মানে তুমি কোনোভাবেই মিস হবে না নাম্বার, ঠিক আছে? এই ঝামেলা আর ভাল লাগে না। চার হাজার পঞ্চাশ টাকা এটার রেঞ্জ। দেখো আঁচলটা দেখো, টান টান করো গোপালদা, জাস্ট আঁচলের ফ্রেমিং এর কাজটা দেখো, একটা সিঙ্গেল করে দেখাই। হ্যাঁ এই আঁচল, এত বড় আঁচল দেখো, এই এইগুলো কিন্তু জাস্ট এইটুকানি কমিয়ে দেবে, দুশো টাকা কমে যাবে, তোমরা চোখেও ধরতে পারবে না দিদি ভাই। এই জিনিস, শুধু এই জিনিসটা সরিয়ে দেবে, এই জিনিসটা দেড়শো টাকা কমে যাবে, এই জিনিসটা সরিয়ে দেবে। বাট এতে শাড়ির গেট আপ নষ্ট হয়ে যায়। এই জিনিসটা কি করে বোঝাই বলতো? আচ্ছা দাঁড়াও তো, দেখো ধরো, দেখো ওর আঁচলটা দেখো, এটার আঁচলটা দেখো, তোমরা নিজেরা ডিফারেন্স বুঝতে পারবে। আঁচলটা দেখো, শুধু শুধু আঁচলটা তুলে নাও গোপালদা, আমার এটা ধরে না গোপালদার সঙ্গে নিচটা। হ্যাঁ ওর আঁচল দেখো, এটার আঁচল দেখো, এক একজন এক একটা কারিগরের এক একটা কাজ। এবার দেখো এই সমান আঁচল আছে, ঠিক আছে? ওটার দাম আছে তিন হাজার তিন হাজার আট আটশো নব্বই টাকা, এটার দাম আছে চার হাজার পঞ্চাশ টাকা। জাস্ট এর কাজের ডাবল টাইমটা লাগে, ওটা একটু কম টাইম লাগে। এই মজুরির ডিফারেন্স, ওই একদিন কয়েক ঘন্টার মজুরির ডিফারেন্স। এবার এইসব জিনিসগুলো তোমাদেরকে বুঝতে হবে, একটা গিমিকের জন্য জাস্ট দেখে নিলে হবে না দিদি ভাই, ঠিক আছে? আমাদের বক্তব্যটা এটা, একই কালারের সামনে পেলাম বলে দেখিয়ে দিলাম, সব এরম ভাবে দেখিয়ে জাজ করানো মানুষের দ্বারা সম্ভব না। দেখো এটা চার হাজার পঞ্চাশ টাকা রেঞ্জ, ধরো ফোর থাউজেন্ড ফিফটি। দেখো আঁচলটা, এই আঁচলগুলোই আমাদের একদম এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ আঁচল, বিউটিফুল লুক। দুই দিকে টেম্পল, এটা এটা বোথ সাইড টেম্পল। এর কিন্তু বেশি টাইম লাগেনি, একই টাইম লেগেছে, তাই ও একই দাম নিয়েছে, ঠিক আছে? দেখো আমি বলছি না, মানে এইগুলো all depends upon the quality of the sari, কিরকম কোয়ালিটি, কিরকম স্টিচ, কিরকম ধরন দেবে। দেখো ওই মেরুনটা দেখলে তো, আর এই মেরুনটা দেখো, এর আঁচলের কাজটা একই ক্যাটাগরির, কিন্তু আঁচলটা কত সুন্দর দেখো।
চার হাজার পঞ্চাশ টাকা রেঞ্জ। দেখো কি সুন্দর, বিউটিফুল দেখতে। আমি বলছি সব রকমের অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বটল গ্রিন। তুমি চার হাজার পাঁচশো টাকা দিয়ে ভেবে আসবে, তিন হাজার পাঁচশো টাকা দিয়ে ভেবে আসবে চার হাজার দুশো টাকা অব্দি। মানে এই সাতশো টাকার মধ্যেই এই সব কটা গুজরাটি তোমরা পাবে বা কাচ ওয়ার্ক পাবে। To be very frank, a perfectly beautiful Kutch work for you. And these are all beautiful dual tone colors, all made from hundred percent Kutch works. দেখো এইটার দাম আছে তিন হাজার ছশো নব্বই, three six five nine zero, তিন হাজার ছশো নব্বই, three six nine zero. All are available at the store. যে স্টোরে আসতে হবে and you will get the saris. যত তাড়াতাড়ি স্টোরে আসবে তত তাড়াতাড়ি শাড়িগুলো পাবে। বিউটিফুল শাড়িজ রয়েছে, অল আর অসাধারণ colour combination, dual tone colour, so many varieties. Just দেখো, just look at the sari. ये जो साड़ी है ना मैम, एकदम सुपर बनी हुई है। Just look at the sari. Three thousand eight hundred fifty, sorry এটা four thousand fifty, four thousand fifty, four thousand fifty rupees. এখানে একটা বিউটিফুল মাইকাও দেওয়া আছে দেখো, ঠিক আছে, অল্প মাইকা দেওয়া আছে বাট দেওয়া আছে, মানে যেটাকে বলা হয় mirror. Just look at this one, just দেখো শাড়িটার আঁচলটা কত বড়, আঁচলটা দেখি, আঁচলটা বিশাল, ডুয়েল টোন কালার, আঁচলখানা কি সুপার আঁচল করেছে, সুপার দারুণ আঁচল, এরকম যাবে দেখো, সুপার দেখতে। This the look, দারুণ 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 দারুণ। দেখো, just look at this one, three thousand nine hundred and fifty, তিন হাজার নশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি অসাধারণ, পুরোপুরি হাতে বানানো দিদিভাই, এক মানে পুরো মানে পুরো শাড়িটাই হাতে বানানো, পুরো শাড়িটাই হাতে বানানো, আমাদের কোনো মিক্স নেই। কোয়ালিটি একদম অসাধারণ কোয়ালিটি। আমি আবারও বলবো, কোয়ালিটি হাতে এসে জাজ করে দেখতে হবে। যতক্ষণ না জাজমেন্ট করবে হাতে কোয়ালিটি, ততক্ষণ দূর থেকে দেখে অনেক কিছুই লাগে। একটা জিনিস তোমাদেরকে বারবার বলে দিই দিদিভাই, ওই আগের দিন আমি একদিন রিং সিল্ক দেখেছিলাম না, একজন দিদিভাই বললো that is Russian. দিদিভাই, Russian is a viscose material. আমি বলে দিই, আমি জানি অনেকের দেখে ওইটাকে ভিসকোস লাগবে বা রাশিয়ান লাগবে, but Russian is totally a different material. এবার এই ঝগড়াটা আমি ফেসবুকে বা অনলাইনে করতে পারবো না, তুমি শোরুমে আসলে তোমার সঙ্গে বসে কথা হবে, মানে ভালো মতন নিজের মতন করে কিছু শেখার থাকলে আমরা অবশ্যই শিখবো। আর actually Russian and ring silk is totally a two different material. দেখো, this is royal blue colour, ঠিক আছে? This is Rani, this is the next one. দেখো, পিচ পিঙ্ক কালার, এই যাচ্ছে টোটাল লুক অ্যান্ড অসাধারণ সুন্দর শাড়ি। দেখো, বিউটিফুল দেখতে। And এই শাড়িটার রেঞ্জ হলো three thousand nine hundred and fifty. This the blouse piece. এটা হলো বটল গ্রিন কালার। দেখো, বিউটিফুল বটল গ্রিন কালার, যে শাড়িখানা দেখো। ফোর থাউজেন্ড অ্যান্ড ফিফটি রুপিসের বটল গ্রিন কালারের মধ্যে হোয়াইট কম্বিনেশনে গুজরাটি অ্যান্ড বা কাচ ওয়ার্ক, যেটা বলবে তোমরা সেইটাই। And beautiful looks, what a beautiful sari, all made by hand, and this is the look of the sari. সুন্দর লাগছে, কালার গুলো ভালো হয়েছে বলো, প্রত্যেকটা কালার ভালো হয়েছে। এতগুলো কালার কম্বিনেশনও, আরো কালার কম্বিনেশন আমরা আনানোর চেষ্টা করব। মানে একসঙ্গে এত বানানোটাও খুব ডিফারেন্ট, এটা হাতে তৈরি তো টাইম লেগে যাচ্ছে অনেক বেশি, তার মধ্যে সামনে ঈদ ছিল। সুন্দর, বিউটিফুল দেখো। আচ্ছা, coming on to this one, এটা একটু মাইকা দেওয়া ভালো কোয়ালিটির, হ্যাঁ, দাম হলো চার হাজার একশো পঞ্চাশ। আবার এই এইটাও আমরা চার হাজার আটশো টাকায়ও বানাবো, তিন হাজার আটশো টাকায়ও বানাবো, হ্যাঁ, এর পরের লটে বানাবো। এই লটটার দাম হয়েছে চার হাজার একশো পঞ্চাশ টাকা। জাস্ট দেখো শাড়িটা, four thousand one hundred and fifty rupees. We will also make it in the lower range. সেখানে জাস্ট আমরা একটু কি করবো, দুটো লাইন কমিয়ে দিয়ে, এই এতটা লাইন কমিয়ে দিয়ে, আর এইখানে একটা করে গ্যাপ মিরার ঢুকিয়ে দেবো, আর এটা একটু কম প্রাইসে চলে আসবে। আমরা ওইটাও ভেবে রেখেছি বানাবো, কেন বা মার্কেটে অ্যাকচুয়ালি তোমরা আজকাল প্রাইস নিয়ে ভাবছো দিদিভাই, যেসব দিদিভাইরা প্রাইস নিয়ে ভাবছো অবশ্যই আমাদেরকে জানিও, আমরা ওই রকমও বানানো শুরু করব খুব রিসেন্টলি। যতক্ষণ না তোমাদেরকে আইডেন্টিফাই করে দেখাবো না, তোমরা বুঝতেও পারবে না যে কোনটা কি। আমি যদি বলি দুটো লাইন কমাবো তাহলে তোমরা বুঝতে পারবে, নাহলে বুঝবেও না। এখানে এতগুলো মিররের মধ্যে যদি এখান থেকে দশটা মিরর কমেও যায় চোখে লাগবে না। হ্যাঁ, তুমি যখন ভালোভাবে মন দিয়ে দেখবে শাড়িটা এখন পরবে দুজনে দুটো, যখন শাইনটা করবে তখন চোখে লাগবে কোনটা ভালো লাগছে আর কোনটা খারাপ লাগছে, তাই না?
একদম দুটো দুটোর মধ্যে একটা করে কমে দিলে তো।
হ্যাঁ, ওইটাই বলছি, যখন পরবে তখন মাথায় আসবে ওই জিনিসটা, নাহলে মাথায় আসবে না। দেখো, this the look of the sari.
আচ্ছা, ওই super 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 super, A one, excellent, classic, দারুণ। What a beautiful sari না, what a beautiful sari, what a beautiful sari. Just look at the sari. Price of this beautiful sari is কত যেন বললাম, চার হাজার একশো পঞ্চাশ। আচ্ছা, আবারও বলে দিই তোমাদের সকল দিদিভাইকে, ফোর থাউজেন্ড ওয়ান হান্ড্রেড ফিফটির সঙ্গে সঙ্গে তিন হাজার আটশো টাকা, তিন হাজার ছশো টাকায়ও বানিয়ে দেখাবো তোমাদেরকে। ওইটা কারিগরকে বলা আছে রেডি করতে। দেখো এই যে এই লাইনটা দেখছো না দিদিভাই, জাস্ট এখানের এই কাজটাকে একটু ছোট করে এইটুকু করলেই একশো টাকা কমে যায়। এই ছোট ছোট জিনিসগুলো তোমাদেরকে কি করে বা কোন ভাবে বোঝানোটা সম্ভব আমাদেরকে একটু বলো। দেখো কি সুন্দর লুকস। এইটার দাম আছে, এই স্পেসিফিকটার দাম আছে তিন হাজার নশো পঞ্চাশ। জানো কেন? দেখো এই শাড়িটাকে ধরো গোপালদা, তিন হাজার নশো পঞ্চাশ টাকা। একটা জিনিস এটা ফলো করতে পারবে। হ্যাঁ দেখো এদিকে এসো, এটা কিন্তু যতক্ষণ না আমি বললাম বুঝতে পারবে না। এই দেখো, বাদ বাদ বাদ, এই লাইনটা বাদ, এই লাইনটা বাদ, ঠিক আছে?
এই লাইনটা লম্বা লাইনটা বাদ, একটা একটা লাইনটা বাদ।
তিন হাজার নশো পঞ্চাশ টাকা রেঞ্জ, তিন হাজার নশো টাকা রেঞ্জ আছে অ্যাকচুয়ালি টু বি ভেরি frank. এই ছোট ছোট জিনিসগুলো খুব টাফ টু আন্ডারস্ট্যান্ড, ঠিক আছে? এই জিনিসগুলোর জন্য দামের অনেক ভেরিয়েশন হয়ে যায় দিদিভাই। Hopefully you will understand. Till then আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। This the blouse piece, প্রত্যেকটিতে একটা করে থাকবেই। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তাড়াতাড়ি বেনারসি নিকেতনে আসো এই ধরনের কালেকশনের জন্য। Thank you so much.